আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় মাশাআল্লাহ আমিও ভালো আছি। তো অনেকদিন পর ভিডিওতে আবার রেগুলার ভিডিও দিব দিব হয় না, ইনশা সময়ের কারণে আর কি হয় না। তো দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো এই বাইকটি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Apache R T R one sixty four V. তো বাইকটি কি কন্ডিশনে আছে, কত টাকা দাম, তাই আসলে পাবেন, বিস্তারিত ভিডিওতে বলা থাকবে। তো গাড়িটা আপনাদেরকে দেখায় আর কি, সামনে থেকে কন্ডিশন, চাকার কন্ডিশন। এটা হচ্ছে dual channel A B S, sorry double disc A B S L E D মডেলের একটা গাড়ি। সামনে থেকে দেখতে পাচ্ছেন, এই যে সামনে এলইডি আপনাদেরকে দেখা দেখাচ্ছি, মিটার, সিগন্যাল মার্শাল্লাহ ফ্রেশ আছে। সামনে মাডগার্ড দেখতে পাচ্ছেন আপনারা, সামনের টায়ার, সামনের disc, A B S sensor, shock absorber fresh আছে মার্শাল্লাহ। আপনারা ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন, ট্যাঙ্কের কন্ডিশনও মার্শাল্লাহ ভালো আছে। এই যে ইঞ্জিন কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন গার্ড। এই ট্যাঙ্কের ওপরে আপনার অপর সাইড দেখাই। তো যারা গাড়িটি নিতে চান তারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। তো তারপর আমি কত কিলো চলা আর কি, কী অবস্থা, কী কন্ডিশনে আছে আপনাদেরকে পুরো ডিটেলসে বলতেছি ভিডিওতে। তো দেখাই আমি, সাইড কভার দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এই যে foot rest, riding foot rest, pillion foot rest, তারপর হচ্ছে আপনার সাইলেন্সার, এই যে পিছনের হচ্ছে আপনার সাইড, অর্থাৎ সাইড সিট, মানে সিট কাউলিং আর কি বলে, সাইড ফেয়ারিং যেটা বলে সেটা। পিছনের টায়ার, পিছনের টায়ারটা কিন্তু নতুন দেওয়া আছে দর্শক। আপনারা এই পিছনের সমস্যার কারণে টায়ারটা চেঞ্জ করা ছিল। আপনাদেরকে ফুল ডিটেলস আমি দেখাচ্ছি। পিছনের ডিস্কটা দেখেন, এই যে ডিস্কের অবস্থা, গাড়িটি কিন্তু অন টেস্ট অবস্থায় আছে। এই যে তো আরও দেখাচ্ছি অপর সাইড থেকে আপনাদেরকে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং চ্যানেলটিতে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন দর্শক। অনেকেই ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না, যারা নেবেন আর কি ভিডিও থেকে অবশ্যই আমরা বিস্তারিত ভিডিওটি দেখবেন, তারপর আশা করি আপনাদের মূল্যবান মতামত করবেন। আপনাদের উপকারও একদিন হবে ইনশাআল্লাহ, কাজে দেবে এই ভিডিওটি যারা ইউজ বাইক নিতে চান।
এই যে বাইকের কন্ডিশন, অপর সাইডের কন্ডিশন আপনাদেরকে দেখাই। এই যে অপর সাইডের কন্ডিশন, যেহেতু পাশে আর একটা গাড়ি রাখা আছে এই কারণে দেখানো যাচ্ছে না। তো স্টার্ট দিয়ে আপনাদেরকে সাউন্ড দেখাবো। ওভারঅল গাড়ির কোয়ালিটি মার্শাল্লাহ ভালো আছে। গাড়িটা দুই হাজার চব্বিশের, আমি আবারও বলছি গাড়িটা দুই হাজার চব্বিশ সালের। মার্শাল্লাহ গাড়ির কন্ডিশন ভালো আছে। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের গাড়ি থাকে। আপনাদের মিটারটা দেখাচ্ছি, ছয় হাজার একশো আটান্ন আমরা এই অবস্থায় পাইছি বাইকটা। তো গাড়িটা স্টার্ট দিলাম, আপনাদেরকে স্টার্ট দিয়ে আইডল সাউন্ডটা শোনালাম। ঠিক আমাদের কাছে এই অবস্থায় বাইকটি পাবেন আপনারা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বাইকটা নিতে পারবেন। এসে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে নিয়ে তা টেস্ট ড্রাইভ দেওয়ার পর কথাবার্তা বলে বাইকটি নিতে পারবেন, সমস্যা নাই। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। বাইকটার প্রাইস আমি বলতেছি এক লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু কম রাখা যাবে। যারা ইউজড ফোর ভি খুঁজতেছেন আর কি, যেহেতু এটা এবিএস গাড়ি, অনেকে হয়তো বলবে দাম বেশি, ভাই দাম বেশি আপনাকে নিতে হবে না। আপনারা গাড়ি যাচাই বাছাই করে তারপর দরকার হলে আপনারা নেবেন, না হলে নেবেন না। তো আমাদের ঠিকানা বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা, জনতা ব্যাংকের পাশে আমাদের ইউজ বাইকের শোরুম। আমরা ইউজ বাইক বেচা কেনা করি আর কি। দর্শক, আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের বাইক থাকে। নিয়মিত বাইকের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে একটা ফলো করে দিবেন। মার্শাল আপনাকে সাউন্ডটা শোনাই, স্টার্ট দিয়ে আপনাদেরকে সাউন্ডটা শোনালাম। মার্শাল ওভারঅল কন্ডিশন ভালো আছে। আমরা ফোর ভি সম্পর্কে অনেকে অবগত আছেন, যারা ফোর ভি সম্পর্কে জানেন তারা বাইকটি দেখতে পারেন। এটা হচ্ছে বাইকের চাবি আর কি। তো আপনাদেরকে জাস্ট কালেকশনটা আমরা দেখালাম। আমাদের কাছে আরও অনেক বাইক থাকে, এদের ডিসকভার আছে, প্লাটিনা আছে, তারপর পালসার আছে, Yamaha F Z version two black colour আছে, পালসার এবিএস, এটাও কিন্তু পালসার এবিএস, এটা নাম্বার আছে বগুড়ার বিআরটি রেজিস্ট্রেশন। যেমন টেস্ট আপনাদের নিজ নামে নাম্বার করে বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন। দর্শক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো স্থানে।